এদের বাবা ঠাকুর দাদা সব চিনে টিনে ভিয়েতনামে থাকে এরা কেউ ভারতীয় নয় ভারত প্রেমী নয় এই সংগ্রামে অবতীর্ণ হয়েছে ভারত সরকার বা ভারতীয় আর তখন এদের মাথায় কাল মাস লেলিন হচিমিনুং এরা তখনই কিলবিল করে জেগেন এরা কোমতি থেকে গোদাবরী আলাদা ভারতবর্ষ চায় ভারতবর্ষের সংবিধান মানে এরা স্বামী বিবেকানন্দের মূর্তি চীনে বসাতে দেয় না এরা নেতাজিকে তোজর কুকুর বলে একে এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলে কোনো রাজ্যে বেরোতে পারে না বিজেপি আছে বলে এই রাজ্যে এদের বন্ধু মমতা আছে বলে এরা মিছিল করতে পারে বাংলার মানুষ বিজেপিকে আনুন এদের বাড়ি থেকে বেরোতে দেব বাড়ি থেকে বেরোতে দেবো না এক পা রাস্তায় নেমে যদি বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠেকে